সংসদের বাইরে ভাষা প্রতিবাদ অব্যাহত, বাংলা ভাষার অপমানের বিরুদ্ধে সোচ্চার তৃণমূল। সোমবার সংসদের বাইরে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ তৃণমূল সাংসদদের। সংসদের বাইরে ভাষা প্রতিবাদ অব্যাহত, বাংলা ভাষার অপমানের বিরুদ্ধে ফের সোচ্চার Trinamool Congress. সোমবার সংসদের বাইরে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ তৃণমূল সাংসদদের। সংসদের বাইরে ভাষা প্রতিবাদ অব্যাহত, প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ তৃণমূল সাংসদদের। সংসদের বাইরে বাংলা ভাষার অপমানের বিরুদ্ধে সোচ্চার তৃণমূল। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতিদা, কি জানতে পারছো?
দেখো, Trinamool Congress এর পক্ষ থেকে দ্বিমুখী প্রতিবাদ হচ্ছে। একদিকে এসআইআর এর বিরুদ্ধে যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ইন্ডিয়া জোটের শরিকরা প্রতিবাদ করছেন, তেমনি যে ভাষার উপর আক্রমণ হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, এবং তা নিয়েও কিন্তু বিশ্বের বিভিন্ন বড় বড় সংবাদ মাধ্যমে বাঙালি, বাংলা এবং বাংলা ভাষার উপর যে আক্রমণ হচ্ছে তারও বেশ কিছু বেশ কিছু ইতিমধ্যেই লেখালেখি হচ্ছে। সেই জায়গাতে তৃণমূল কংগ্রেসও কিন্তু তাদের রাজনৈতিক আন্দোলন শুরু করেছেন এবং তারা এই মুহূর্তে সংসদের বাইরে বিক্ষোভ কর্মসূচি করছেন তৃণমূল কংগ্রেসের বিধায়কেরা, এই তৃণমূল কংগ্রেসের সাংসদেরা। অন্যদিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ Trinamool Congress শনিবার এবং রবিবার তারা কিন্তু গান্ধী মূর্তির পাদদেশেও বিক্ষোভ কর্মসূচি করছেন। অন্যদিকে সংসদের দুই কক্ষে তৃণমূলের সাংসদরা প্রতিবাদ করছেন। অন্যদিকে এসআইআর নিয়েও কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ হচ্ছে। আজকে ইন্ডিয়া জোটের মূল শরিকদের সঙ্গে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। সেখানে মল্লিকার্জুন খাড়গে ছিলেন, সেখানে ছিলেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ সিং যাদব এবং এছাড়াও যে পঁচিশটি সংগঠন রয়েছে এর বিরুদ্ধে প্রতিবাদ করছেন, তারা সকলেই কিন্তু প্রতিবাদে সামিল হয়েছেন। সেই জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ Trinamool Congress কিন্তু দ্বিমুখী চাপ কেন্দ্রের ওপর বাড়াচ্ছে, একদিকে ইলেকশন কমিশনের ওপর বাড়াচ্ছে, অন্যদিকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও তারা সোচ্চার হচ্ছেন। রজমিনা।
ধন্যবাদ তোমাকে দেবজ্যোতি। সংসদের বাইরে ভাষা প্রতিবাদ অব্যাহত, বাংলা ভাষার অপমানের বিরুদ্ধে সোচ্চার তৃণমূল। সোমবার সংসদের বাইরে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ তৃণমূল সাংসদদের।